কোথাও রাজপ্রাসাদের সিংহদুয়ার, কোথাও শিব মন্দিরের গম্বুজ, আবার কোথাও রাভা মেচ জনজাতির সাংস্কৃতিক ছাপ। উত্তরবঙ্গের এই বৈচিত্র্য আর ঐতিহ্যকে সামনে রেখেই নতুন মোড়কে সেজে উঠছে jalpaiguri road আর ধূপগুড়ি রেল স্টেশন। রেল মন্ত্রকের অমৃত ভারত প্রকল্পের আওতায় এই দুই স্টেশনের পরিকাঠামোতেই থাকছে বিশেষ চমক। jalpaiguri road station, যার নির্মাণ হচ্ছে শতাব্দী প্রাচীন বৈকুণ্ঠপুর রাজবাড়ির আদলে, একেবারে রাজপ্রাসাদের মতোই বিল্ডিং, থাকছে প্রবেশদ্বার একেবারে সিংহদুয়ার স্টাইল।
জলপাইগুড়ির রাজবাড়ির আদলে এটা তৈরি করার জন্য বলেছিলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রাজবাড়ির একটা পুরনো ছবি, রাজবাড়ির ছবি একটা এখানে কিন্তু টাঙানো আছে, সেটা হবে, অনুমোদন মিলেছে মানে সেটা হতে যাচ্ছে, অলরেডি কাজ তো শুরুই হয়ে গেছে। আর যে গেটটা যেটা হবে সেটাও রাজবাড়ির যে গেটে সিংহদুয়ার যেটাকে আমরা বলি, এই সিংহদুয়ারটা দিয়েই ওই এন্ট্রান্সটা এটা হবে।
গেটটা কি একদম শেষ মাথায়?
না, এটা এখানে হবে।
এখানে।
হ্যাঁ।
তার পাশাপাশি অঙ্কনের মাধ্যমে তুলে ধরা হবে রাভা মেচ জনজাতির ঐতিহ্য এবং সাংস্কৃতিক বার্তা।
লেফট लेफ्ट हर प्लेटफॉर्म पर आएगा।
অন্যদিকে ধূপগুড়ি রেল স্টেশন নতুন রূপ পাচ্ছে শৈবতীর্থ জল্পেশ মন্দিরের আদলে। গম্বুজ, খিলান আর অলঙ্করণ সব মিলিয়েই তৈরি হচ্ছে এক দুর্দান্ত পরিবেশ। জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত রায় এই বিষয়ে জানিয়েছেন, আমরা চাইছি উত্তরবঙ্গের সংস্কৃতি যেন উঠে আসে স্টেশন চত্বরে। এই স্টেশনগুলো যেন শুধু যাতায়াতের জায়গাই নয়, হয়ে ওঠে গর্বের প্রতীকও।